আজকে বলবো বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে রাশিফলটি বলবো দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের রাশিফল, এটা কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা কারুর পার্সোনাল রাশিফল নয়, এটা গ্রহের গোচরের ফলাফল। সারা পৃথিবীর বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য এটা প্রযোজ্য। প্রথমেই দেখে নিই গ্রহদের অবস্থান। আপনাদের ফোর্থ হাউসে বসে আছে রবি আর শনি। রবি আপনাদের ফিফথ হাউসে চলে যাচ্ছে চোদ্দো তারিখে, শনি উনত্রিশ তারিখে চলে যাচ্ছে আপনাদের ফিফথ হাউসে, বুধ ফিফথ হাউসেই বসে আছে, বক্রি হবেন পনেরো তিনে, শুক্র বসে আছে আপনাদের ফিফথ হাউসে, রাহু বসে আছে ফিফথ হাউসে, সেভেন্থ হাউসে বসে আছে বৃহস্পতি, এইট হাউসে বসে আছে মঙ্গল আর ইলেভেন্থ হাউসে বসে আছে কেতু। তাহলে প্রথমেই আমরা দেখব আপনাদের শরীর স্বাস্থ্য মন কেমন থাকে। মার্চ মাসের দিকে আপনাদের শরীর স্বাস্থ্যের ছোটোখাটো প্রবলেম দেখা যায়, তেমন কোনো বড় কিছু নেই। আর মনের দিক থেকে আপনারা একটু ভারাক্রান্ত থাকবেন, মন কোনো না কোনো কারণে একটু চিন্তিত থাকবে ও ভারাক্রান্ত থাকবে। কারণ এই মার্চ মাসে আপনাকে কোনো নতুন করে ঋণ গ্রহণ করতে হতে পারে বা আপনি ঋণের মধ্যে জড়িত হতে পারেন বা কোনো মামলা মকদ্দমাতেও কিন্তু জড়িত হয়ে যেতে পারেন। খুব সাবধান, মার্চ মাসে কোনো দরকার না পড়লে ঋণ গ্রহণ করবেন না, আর সব কিছু দেখে শুনে করবেন যাতে মামলা মকদ্দমায় আপনাকে না জড়িত হতে হয়। যারা এখনও আমার চ্যানেলে জয়েন হননি তারা আমার চ্যানেলে জয়েন হন এবং বিভিন্ন কোশ্চেনের আপনি উত্তর পেতে পারেন আমার চ্যানেল থেকে। আপনার বিভিন্ন কোশ্চেনের উত্তর আমি দেব। তাহলে এবার দেখে নিই আপনাদের অর্থের জায়গাটা। দেখুন, আপনাদের অর্থ যে সোর্স থেকে আসছে, যে বিভিন্ন সোর্স থেকে যে অর্থ আপনাদের কাছে আসছে, সেই অর্থের জায়গা খুব ভালো থাকবে। অর্থের পরিমাণ আপনাদের বাড়তে থাকবে এবং বিভিন্ন সোর্স থেকে যে অর্থ আসবে তার ফ্লোও কিন্তু বাড়তে দেখা যেতে পারে।
এবার দেখে নিই আপনাদের পরিবার। পরিবারের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে। পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে এবং পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। এবার দেখে নিই আপনাদের মায়ের দিক। আপনার মায়ের সঙ্গেও আপনার কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের সঙ্গে আপনার সুন্দর বন্ডিং থাকবে। মায়ের কাছ থেকে যে সুখ আমরা পাই সেই সুখ আপনার কিন্তু বজায় থাকবে এবং দৈনন্দিন যে সুখ আমরা উপভোগ করি মার্চ মাসে, সেই দৈনন্দিন সুখটাও কিন্তু আপনারা পাবেন। এবার দেখে নিই আপনাদের প্রেমের দিক। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে এই মার্চ মাসে মনোমালিন্যের যোগ দেখা যায় বা কারুর কারুর ক্ষেত্রে বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। আবার কারুর কারুর ক্ষেত্রে দেখা যাবে এই মার্চ মাসে আপনাদের প্রেম সম্পর্ক থেকে হুট করে বিবাহ হয়ে গেছে। কারুর সঙ্গে পরিচয় হলো, তৎক্ষণাৎ দেখছেন তার সঙ্গে বিবাহতে আপনি জড়িয়ে পড়েছে। এই ধরনের বিবাহ হতে মার্চ মাসে দেখা যেতে পারে। এবার দেখে নিই বিদ্যার জায়গাটা। যারা বিদ্যার্থী, বিদ্যার জায়গায় ভালোভাবে মন দিতে হবে, না হলে বিদ্যা অর্জন করা যাবে না। এই সময় দেখবেন যারা বিদ্যার্থী, বাড়ির গার্জেনরা কেউ কিছু বললে আপনার মাথা গরম বেশি হবে, আপনি মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে যাবেন বা বিদ্যা ছাড়া অন্য কিছুর প্রতি আসক্ত হতে বেশি দেখা যাবে। অতএব বড়রা কেউ কিছু বললে মাথা গরম করবেন না বা অন্যদিকে মন না দিয়ে পড়াশোনায় বেশি করে মন দিন, তাহলে বিদ্যা অর্জনের ক্ষেত্রে আপনার অসুবিধা হবে না। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন দেখে শুনে অ্যাডমিশান নেবেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দিন। দেখে নিই আপনাদের সন্তানের জায়গাটা। যারা এই সময় সন্তান নিতে চাইছেন, সময়টা কিন্তু ভালো নয়, তবে চেষ্টার বিকল্প তো কিছু নেই, চেষ্টা আপনি করতেই পারেন। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, তাদের সন্তানের প্রতি একটু যত্ন নিন। দেখে নিই আপনাদের বিবাহিত জীবন কেমন থাকবে। আপনাদের বিবাহিত জীবনেও কিন্তু মাঝে মধ্যে প্রবলেম দেখা দিতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে, ছোটোখাটো প্রবলেম নিয়ে হয়তো বিশাল আকার ধারণ করতে পারে। অতএব এই সময় আপনি যেটাই করুন না কেন বা যাই কিছু ডিসিশান নিন না কেন, আপনার পার্টনারের সঙ্গে অতি অবশ্যই পরামর্শ করে নিন, যাতে জায়গাটা ঠিক থাকে। নাহলে বিবাহিত জীবনে আপনাকে সমস্যা দিতে পারে এই মার্চ মাসে। দেখে নিই ব্যবসা। ব্যবসার জায়গায় যারা বিজনেস করছেন তাদের ব্যবসার টাকা মার্কেটে আটকে যেতে পারে বা আপনার পার্টনারের সঙ্গে মনোমালিন্যের যোগ দেখা দিতে পারে।
আর এই সময় যারা বিজনেস করতে চাইছেন বা যারা করছেন, নতুন করে বিজনেসে ইনভেস্ট করবেন না, বা যারা লগ্নি করতে চাইছেন কোনো জায়গায় লগ্নি করবেন না। হয়তো টাকা আপনার আটকে যেতে পারে, তবে টাকা চোট যাবে না। পরবর্তী ক্ষেত্রে আপনি এই টাকা কিন্তু ফেরত পাবেন। দেখে নিই আপনার ভাগ্য কি বলছে। ভাগ্য আপনার সঙ্গ দেবে, ভাগ্যের জোরে আপনি কিছু প্রাপ্তি করতে পারেন। আবার এই সময় কোনো জায়গায় ঘুরতে যাওয়া খুবই শুভ। দেখে নিই পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে আপনার সুন্দর বন্ডিং থাকবে। এবার পিতার দিক থেকে সম্পূর্ণ সাপোর্ট আপনি পাবেন। দেখে নিই সম্পত্তির দিক। যারা অনেক দিন ধরে ভাবছেন যে জমি, গাড়ি, বাড়ি কিনবেন, সময়টা কিন্তু খুব ভালো। আপনার জমি, গাড়ি, বাড়ি কেনার ক্ষেত্রে আপনি কিন্তু এই সময় জমি, গাড়ির, বাড়ির মালিক হতে পারবেন, বা আপনি প্রাপ্তি লাভ করেও জমি, গাড়ি, বাড়ির মালিক হতে পারেন। দেখে নিই আপনার কর্ম। এই সময় মানে চোদ্দো তারিখের পর থেকে আপনার কর্মের প্রেশার বাড়বে এবং কর্মে আপনি অফিসের কারুর কাছ থেকে কোনো সহযোগিতা পাবেন না। অতএব এই সময় আপনি আপনার কর্মটাই করে যান, দেখবেন আপনার কিন্তু মাইনে বৃদ্ধি হতে পারে। এই ছিল দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের বৃশ্চিক রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আর লাইক দিতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।